সবাই কেমন আছেন? আশা করি মূলত সবাই ভালোই আছেন। আপনাদেরকে আজকে আবারও নিয়ে আসলাম যে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় রাজধানী ঢাকা শহর। তো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আসলে ঢাকা শহর আজকেও কিন্তু যানজট মুক্ত একটা শহর বললেই চলে। এই যে দেখতেছেন যে কোনো যানজট নেই বললেই চলে। এটি হচ্ছে যে মূলত আমাদের প্রাণের শহর, আমাদের বাংলাদেশের রাজধানী, যেটাকে বলা হয় ঢাকা শহর। তো এখানে আপনার যেটা রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই শহরে কিন্তু নিঃশ্বাস ফেলার জায়গাটাও থাকে না, রাস্তাঘাট জ্যাম হয়ে থাকে, স্কুল কলেজ অফিস আদালত গার্মেন্টস সব কিছুই কিন্তু যখন খোলা থাকে তখন কিন্তু এটা কোলাহল, একটা কোলাহলের মধ্যেই কিন্তু এই ঢাকা শহরে মানুষ বসবাস করে। চারিদিকে হইচই, গাড়ির যে হরন হরন বাজানো, সব থেকে মূলত এগুলা নিয়েই কিন্তু ব্যস্ততম নগরী হচ্ছে যে এই আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় শহর ঢাকা, যেটা মূলত বাংলাদেশের আমাদের রাজধানী আমরা বলে থাকি। তো এই ঢাকা শহরে কিন্তু প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ মানুষের বসবাস এই শহরেই, আপনারা যেটা জানেন। এখানে কিন্তু অনেক কোলাহল বা ইয়ে থাকে, তো কিন্তু আজকে কিন্তু সেই কোলাহলগুলো বা যে গাড়ি হর্ন জ্যাম এগুলা কিন্তু আজকে নাই বললেই চলে। এতই কোলাহল মুক্ত কিন্তু আজকের এই শহর ঢাকা। তা আমরা ঘুরে আপনাদেরকে অনেকটি কিছু অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে শুধু একটা লাইক, একটা শেয়ার এবং কে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, তাতেই আমরা কিন্তু।